প্রত্যেককে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আজকে আমি যে বাক্যটি আপনাদের সামনে রাখব তা হল গীতসংহিতা অধ্যায় চার। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আর ঈশ্বরের আশীর্বাদ নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। ঈশ্বরের বাক্যকে আপনাদের জীবনে কাজে লাগান। ধন্যবাদ। ঈশ্বরের বাক্য আপনাদের প্রত্যেকের জীবনে আশীর্বাদ করুক। এই বাক্যে এইরূপ বলা হইয়াছে যে, হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দেও, সঙ্কটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়াছ, আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। হে মানব সন্তানগণ, কত কাল আমার সম্মান অপমানে পরিণত করিবে, অলীকতা ভালোবাসিবে ও মিথ্যা কথার অন্বেষণ করিবে? তোমরা জানিও, সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক করিয়া রাখিয়াছেন। আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনবেন। তোমরা ভয় করো, পাপ করিও না, তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কহ ও নীরব হও। তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। অনেকে বলে, কে আমাদিগকে মঙ্গল দেখাইবে? হে সদাপ্রভু, আমাদের প্রতি নিজ মুখের দীপ্তি উদিত করো। তুমি আমার অন্তঃকরণে এমন আহ্লাদ দিয়াছ, যাহা উহাদের গোধূম ও দ্রাক্ষারসের বাহুল্যকালেও হয় না। আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব, কেননা হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। ঈশ্বরের সন্তানগণ, আসুন আমরা গীতসংহিতা চারের ব্যাখ্যা করি। গীতসংহিতা চার দাউদের একটি প্রার্থনা গীত, যা তিনি তার জীবনের চরম সংকট মুহূর্তে ঈশ্বরের প্রতি আস্থা রেখে রচনা করেছিলেন। এটি একদিকে যেমন ব্যক্তিগত সংকটের প্রতিফলন, তেমনি অন্যদিকে ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস ও আস্থার অঙ্গীকারও। এখানে দাউদ তার শত্রুদের অপমানের মধ্যেও ঈশ্বরের উপর নির্ভরশীলতা ব্যক্ত করেছেন এবং এক অনন্য শান্তির সন্ধান পেয়েছেন। এখন গীতসংহিতা চারের প্রতিটি পদ বিশ্লেষণ করে দেখা যাক। পদ এক, হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও, সঙ্কটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়েছ, আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। এই পদটিকে ব্যাখ্যা করলে দেখা যায় যে দাউদ তার সংকটময় অবস্থার মধ্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন। তিনি জানেন ঈশ্বরই একমাত্র তার সাহায্যকারী।
দাউদ তার সমস্যা ও কষ্টকে ঈশ্বরের কাছে তুলে ধরেছেন এবং প্রার্থনা করছেন যে ঈশ্বর যেন তাকে শান্তি ও প্রশস্ততা দেন। এই পদটি আমাদের শিক্ষা দেয় যে সংকটের সময় ঈশ্বরের কাছে ফিরে যেতেই হবে, কারণ তিনি আমাদের সাহায্যকারী। পদ সংখ্যা দুই। হে মানব সন্তানগণ, কতকাল আমার সম্মান অপমানে পরিণত করিবে, অলীকতা ভালোবাসিবে ও মিথ্যা কথার অন্বেষণ করিবে? এই পদটিকে ব্যাখ্যা করিলে বলা যায় যে দাউদ তার শত্রুদের উদ্দেশ্যে এই কথা বলছেন। তারা তার সম্মানকে অপমানিত করতে চায় এবং তার বিরুদ্ধে মিথ্যা কথা প্রচার করতে চায়। তিনি তাদের কাজের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং এক ধরনের প্রশ্ন রাখছেন, কিভাবে তারা তার সম্মানকে এত সহজেই অপমানিত করছে? পদ সংখ্যা তিন। তোমরা জানিও, সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক করিয়া রাখিয়াছেন, আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন। এই পদটিকে যদি ব্যাখ্যা করা যায় তাহলে বলা যায় যে এখানে দাউদ ঘোষণা করছেন যে ঈশ্বর তার প্রিয়জনদের এবং ধার্মিকদের রক্ষা করেন। তিনি জানেন ঈশ্বর তার প্রার্থনা শুনবেন এবং তার সমস্যার সমাধান দেবেন। এটি ঈশ্বরের প্রতি দাউদের দৃঢ় বিশ্বাসের প্রতিফলন। পদ সংখ্যা চার। তোমরা ভয় করো, পাপ করিও না, তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কহ ও নীরব হও। এই পদটিকে ব্যাখ্যা করলে এইরূপ বোঝা যায় যে এখানে দাউদ শত্রুদের উপদেশ দিচ্ছেন যে তারা যেন পাপ না করে। তিনি বলছেন নিজেদের মনোভাব ও চিন্তা একমাত্র ঈশ্বরের দিকে নিবদ্ধ রাখুক এবং পাপ থেকে বিরত থাকুক। পদ সংখ্যা পাঁচ। তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে দাউদ শত্রুদের উপদেশ দিচ্ছেন যে তারা ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে নিজেকে ধার্মিকতার দিকে পরিচালিত করুক। এটি ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাসের আহ্বান, যা আমাদের জীবনের মূল ভিত্তি হওয়া উচিত। পদ সংখ্যা ছয়। অনেকে বলে, কে আমাদিগকে মঙ্গল দেখাইবে? হে সদাপ্রভু, আমাদের প্রতি নিজ মুখের তৃপ্তি উদিত করো। এই পদটিকে ব্যাখ্যা করিলে এইরূপ বলা যায় যে দাউদ এখানে বলেন, কিছু মানুষ বলছে কিভাবে আমাদের মঙ্গল হবে? তারা ঈশ্বরের থেকে কিছু আশা করছে না। দাউদ ঈশ্বরকে ডাকছেন যেন তিনি তাদের উপর নিজের আশীর্বাদ ও আলোর দীপ্তি প্রক্ষেপণ করেন।
পদ সংখ্যা সাত, তুমি আমার অন্তঃকরণে এমন আহ্লাদ দিয়েছ যাহা উহাদের গোধূম ও দ্রাক্ষারসের বাহুল্যকালেও হয় না। এই পদটিকে ব্যাখ্যা করিলে এইরূপ বলা যায় যে এখানে দাউদ ঈশ্বরের আশীর্বাদ ও শান্তির কথা বলেছেন। তিনি জানেন ঈশ্বরের আশীর্বাদই তার অন্তরকে অগণিত আনন্দে পূর্ণ করে দিয়েছে, যা পৃথিবী জুড়ে সব ভোগবিলাসের থেকেও অনেক অধিক। পদ সংখ্যা আট, আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব, কারণ হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। এই পদটিকে ব্যাখ্যা করিলে বলা যায় যে দাউদ এখন ঈশ্বরের উপর পূর্ণ আস্থার সাথে শান্তি ও নিরাপত্তা অনুভব করছেন। তিনি জানেন যে ঈশ্বরের রক্ষায় তিনি কোনো ভয় পাবেন না এবং এজন্য তিনি শান্তিতে ঘুমাতে পারেন। এটি ঈশ্বরের এক অমূল্য উদাহরণ। ঈশ্বরের সন্তানরা, আমরা যদি গীতসংহিতা অধ্যায় চার গভীরভাবে বিশ্লেষণ করি, তাহলে আমরা এই শিক্ষাই পেয়ে থাকি যে এক, বিশ্বাসের শক্তি, যেটা হলো দাউদ সংকটের সময় ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা রেখেছিলেন। ঈশ্বর কখনো আমাদের পরিত্যাগ করেন না। দুই, আধ্যাত্মিক লাভ। যখন আমরা ঈশ্বরের উপর ভরসা করি, তখন বাস্তব জীবনের চাপ ও উদ্বেগের মধ্যেও আমরা শান্তি লাভ করতে পারি। তিন, ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর যখন আমাদের আশীর্বাদ করেন, তখন আমাদের অন্তর পূর্ণ আনন্দে ভরে ওঠে, যা পৃথিবীর অন্য কোনো ভোগের তুলনায় অনেক বেশি মূল্যবান। সুতরাং এই গীতের মাধ্যমে আমরা শিখতে পারি যে সংকটের মুহূর্তে ঈশ্বরের প্রতি ভরসা রাখা আমাদের শাশ্বত শান্তি ও নিরাপত্তা প্রদান করে। ধন্যবাদ। ঈশ্বরের সন্তানরা, যদি আপনাদের আমার এই বাক্যপাঠ ভালো লাগে, তাহলে দয়া করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে ঈশ্বরের বাক্য সকলের ঘরে ঘরে পৌঁছে যায়। সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাই। আমেন।